জেগেছে রে জেগেছে,
মুসলিম সমাজ জেগেছে।
ফ্রি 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 জেগেছে রে জেগেছে,
ফিলিস্তিন, ফিলিস্তিন। মুসলিম সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে,
মুসলিম সমাজ জেগেছে,
মুসলিম সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে। মুসলিম এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো, রক্তে ভেজা ফিলিস্তিন জেগে ওঠো মুসলিম, রক্তে ভেজা ফিলিস্তিন জেগে ওঠো মুসলিম, রক্তে ভেজা ফিলিস্তিন জেগে ওঠো মুসলিম।
ফ্রি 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 ফ্রি
ফিলিস্তিন, ফিলিস্তিন, ফ্রি ফ্রি ফিলিস্তিন, ফিলিস্তিন।
করো জেগেছে রে জেগেছে,
দুনিয়ার মুসলিম মুসলিম সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে।
দুনিয়ার মুসলিম
এক হও লড়াই করো, জেগে ওঠো মুসলিম, রক্তে ভেজা ফিলিস্তিন জেগেছে রে জেগেছে।
রক্তে ভেজা ফিলিস্তিন গেল। ওই দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো,
এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম
এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম এক হও লড়াই করো, এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম Free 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 free
দুনিয়ার মুসলিম, এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম দুনিয়ার মুসলিম, এক হও লড়াই করো। ফিলিস্তিন, ফিলিস্তিন,
free free.
Stay with Palestine, stay with Palestine, stay with Palestine, stay with Palestine, strike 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 with Palestine, free free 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 Palestine, strike with Palestine, strike with Palestine, strike with.
মুসলমানদের এক মহাসংকটাপূর্ণ অবস্থায় একত্রিত হয়েছে। আমরা আজকে মুসলিম জাতির আর্তনাদ, মানবতার নির্মম ঘটনা এবং গণহত্যার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। গাজাবাসীদের উপর এই হত্যাযোগ্য এটা কোনো যুদ্ধ নয়, এটা হচ্ছে একটি পরিকল্পিত গণহত্যা। আর এই গণহত্যার বিরুদ্ধে আমরা কাজীপুরের মুসলিম ছাত্র জনতা এদের বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। মানবতার কথাই কথা বলি, ফিলিস্তিনের বিরুদ্ধে যে গণহত্যা চালাচ্ছে, আজকে তোমাদের মানবতা কোথায় গেছে? আজকে তোমাদের সভ্যতা মুসলিম সমাজ স্পষ্ট ভাষা সমাজ সভ্যতাকে লোহাবান নয়। আমরা প্রয়োজনে আবারও
এই যুদ্ধে পুরা মুসলিম বিশ্ব পরাজয় বরণ করেছে, শুধুমাত্র লড়াই করে যাচ্ছে ফিলিস্তিনবাসী। বিশ্ব এই যুদ্ধে পরাজয় বরণ করেছে এবং পরাজয় মেনে নিয়েছে মুসলিম বিশ্বের নেতাগুলো। শুধুমাত্র বীরের বিষয়ে লড়াই করে যাচ্ছে ফিলিস্তিনবাসী। আদিবাসীগণ, হে মুসলিম জনতারা, আজকে তোমাদের প্রতি যে অন্যায় হচ্ছে, যে অবিচার হচ্ছে, আমরা কাজীপুর থেকে সমর্থন জানাচ্ছি, সংহতি জানাচ্ছি। আমাদের এমন কোনো সামর্থ্য নেই যে তোমাদের পাশে দাঁড়াবো। আমরা খুবই দুর্বল, আমরা ইমানের দ্বিতীয় পর্যায়ে রয়েছি। আমরা শুধু ঘৃণা প্রত্যাশা করতে পারি, আমরা কোনো জিহাদ করতে মুহূর্তে পারছি না। আমরা সমর্থন জানাচ্ছি তোমাদের প্রতি, আমরা এই ঘৃণা ভরে প্রত্যাখ্যান জানাচ্ছি এবং ডোনাল্ড ট্রাম্প তোমাকে হুঁশিয়ারি দিচ্ছে, এই শাসন ব্যবস্থা কিন্তু ভেঙে দেবে মুসলিম সমাজ। ইতিহাস তোমরা কিন্তু জানো না, মুসলিমরা যদি জেগে ওঠে তোমাদের এই সমাজ ব্যবস্থা কিন্তু ধ্বংস করে দেবে। ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যা দেওয়া হয়, কিন্তু এটি ভুল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের কোন সরকারই ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। সুতরাং ইসরায়েল কোন রাষ্ট্রের ভিতরেই পড়ে না। এই বিশ্বের ক্যান্সার বলা হয় ইসরায়েলকে। তাই ইসরায়েলকে আমরা কোনো রাষ্ট্র মানতে নারাজ, ইসরায়েলকে কোনো রাষ্ট্র মানতে আমরা নারাজ। এবং আমরা আসি ভিন্ন প্রেক্ষাপটে। এই যে অধিকার, এই যে আইন, এই মানবাধিকার, এই জাতিসংঘ, এরা শুধু আইন তৈরি করে এবং আমাদের মানতে বাধ্য করে। এই আইন দিয়ে আমাদের হাত বাঁধা, এই আইন দিয়ে আমাদের মুখ বাঁধা, আমরা কিছু বলতে পারি না। এরা আইন তৈরি করে এবং আমাদের আইন মানতে বাধ্য করে। আমরা এই বেড়াজাল থেকে বেরিয়ে আসতে চাই। মুসলিম সমাজ এক হয়ে মুসলিম নীতি প্রয়োগ হবে এবং মুসলিমরা নিজে আইন তৈরি করবে, যা পুরো বিশ্ব চলবে। কি চলবে তো? আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। সম্প্রতি গাজার ভিতরে একটি নতুন নিরাপত্তা করিডোর তৈরি করেছে নেতানিয়াহু। এই নিরাপত্তা করিডোরের নামে গাজায় তারা যে একটা তাদের যে প্রেক্ষাপট এবং তারা তারা এটা ভূখণ্ডকে দখল করতে যাচ্ছে, এই যে তাদের এই কৌশল, কুটকৌশল, তা রুখে দেওয়ার জন্য বিশ্বের নেতাদের, মুসলিম নেতাদের আমরা আহ্বান জানাচ্ছি। এবং সর্বশেষ ইহুদিদের ধ্বংস করতে একজন হিটলারের আবার প্রয়োজন অনুভব করছি এবং আমরা আবার প্রত্যাশা করছি হিটলারের মতো আরেকজন আসে আবির্ভাব হয়ে এই ইহুদিদেরকে ধ্বংস করে দিবে। For Gaza, we refuse to remain silent. We are united together. Strike for Gaza, stand with Gaza. Free Palestine, free Palestine, Gaza Rafah, free free Palestine, free free Palestine, free free Palestine. Stand with Palestine, stand with Palestine, strike with Palestine.
ধন্যবাদ।
হয় না যে বিন্দুপত্র সরিষার দানা পরিমাণ যার অন্তরে ইমান আছে সে ঘরে বসে থাকতে পারে, সেই শক্তি সামর্থ্য দেয়নি। তাই আমি আল্লাহর কাছে জানাই যে আমার কাছে যেন মুনাফা। এবং আর একটি কথা বলতে চাই যে আমরা যে পুরো মুসলিম বিশ্বের একটা, যেরকম পাকিস্তান থেকে তুরস্ক থেকে ইরাক, ইরান, লেবানন এবং আরবের যে ভূমিকা, সম্পূর্ণ মুনাফিকের ভূমিকা এই ছয়টি আরব।
জানমাল ক্রয় করে নিয়েছে আল্লাহ তাআলা, বিনিময়ে একটা সে হয়তো বা জিহাদ করবে, জিহাদে কতল হবে বা মানুষকে মারবে, এটা কোরআনের নির্দেশ, হাদিসের নির্দেশ। লক্ষ লক্ষ শিশু মারা যাচ্ছে, এই মুহূর্তে আমরা ঘরে বসে থেকে পারি না।